এক ভাই প্রশ্ন করেছেন, হজ্জে তাওয়াফ করার সঠিক নিয়ম জানতে চাই। জবাব, হজ বা উমরা দুটোরই তাওয়াফ হলো ফরজ, এটা রুকন। তাওয়াফ ছুটে গেলে হজ বা উমরা বাতিল। এই তাওয়াফ, প্রশ্ন হলো হজের তাওয়াফ। হজের তাওয়াফ বলতে দুটোই বোঝানো হয়। কেউ যদি তামাত্তু হজ করে তাহলে প্রথমে যে তাওয়াফ করতে হবে গিয়ে উমরার পর্ব যদিও এটা, কিন্তু এটাও দুটো মিলেই হজ। তাই তাওয়াফ তিনটা রয়েছে আপনার হজে। প্রথম তাওয়াফ হলো তাওয়াফে কুদুম বলা হয়, সর্বপ্রথম যেটা আপনি যাবেন। দ্বিতীয় তাওয়াফ হলো দশ তারিখের ফরজ তাওয়াফ, এটাও প্রথমটাও ফরজ। তৃতীয় তাওয়াফ হলো তাওয়াফে বিদা, বিদায়ের তাওয়াফ, সেটা হলো ওয়াজিব পুরুষদের জন্য, মেয়েদের জন্য অবস্থা ভেদে যদি তারা পিরিয়ড হয়ে যায় ওই সময় তাহলে তাদের জন্য ছাড় রয়েছে। প্রথম তাওয়াফটাকে তাওয়াফে কুদুম বলা হয়। বিদেশ থেকে যে মক্কায় গিয়ে নামলেন, তাওয়াফ করবেন প্রথম, এটা তাওয়াফে কুদুম। এই তাওয়াফে কুদুমে দুটো জিনিস ব্যতিক্রম রয়েছে, একটিকে বলা হয় ইত্তেবা, আরেকটিকে বলা হয় রমল। ইত্তেবা হলো আপনি আপনার উপরে যে চাদরটা পরবেন, সাদা চাদর, বাম কাঁধটা ঠিকই ঢাকা থাকবে কিন্তু ডান কাঁধটা খালি থাকবে, নিচ দিয়ে আপনি আপনার বাম কাঁধের উপর ফেলে দেবেন। এইভাবে আপনি ইত্তেবা করবেন। এটি সাত চক্করেই থাকবে, তবে তাওয়াফ চলাকালীন সালাতে দাঁড়িয়ে গেলে তখন আবার ঢেকে নেবেন, আবার সালাত শেষ ঠিক সেখানে খালি করে বাকি অংশটুকু পূর্ণ করবেন। এটা গেল এক তাওয়াফের দিক। দ্বিতীয় হলো রমল বলা হয়, একটু ঘন ঘন পা ফেলে বীর বেশে প্রথম তিন চক্কর, সাত চক্কর নয়, গোটা জায়গায় প্রথম তিন চক্কর, এটা শুধু পুরুষদের জন্য, মেয়েদের জন্য নয়। এটি হলো আপনার প্রথম তাওয়াফে কুদুমের জন্য। এভাবে আপনি হাজরে আসওয়াদ থেকে শুরু করে পাথর চুমু খেয়ে যদি সম্ভব হয়, না হলে হাত দিয়ে স্পর্শ করে চুমু খেয়ে, তাও যদি সম্ভব না হয় তাহলে পাথর মুখী হয়ে আপনি শুধু এক হাত দিয়ে, ডান হাত দিয়ে ইশারা করবেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে আপনি তাওয়াফ শুরু করবেন। এইভাবে তাওয়াফ, আবার হাজরে আসওয়াদ আসলে এক চক্কর হবে, এইভাবে সাত চক্কর। এরপর দুই রাকাত তাওয়াফের সালাত। দশ তারিখের তাওয়াফ, সেটি আপনি যদি এহরাম থেকে মুক্ত হয়ে যান আগেই, তাহলে তো নর্মাল বেশি আপনি দশ তারিখে তাওয়াফ করবেন। আর যদি মুক্ত না হন তাহলে এহরাম অবস্থাও করতে পারবেন। সেখানে কোনো ইজতেবা নেই এবং কোনো বিশেষ রমল এগুলিও নেই। আর বিদায় তাওয়াফ যেটা, সেটি নর্মালি সাধারণ বেশেই আপনি সাত চক্কর হাজরে আসওয়াদ থেকে শুরু করে সাত চক্কর তাওয়াফ করবেন, দুই রাকাত সালাত আদায় করবেন। আল্লাহু তাআলা আলাম।